আর জি কর কাণ্ডে রাস্তায় নামায় কাজ হারালেন দুই পৌরকর্মী দীপায়ন গোস্বামী ও দেবব্রত ঘোষ। গত মাসে 28 তারিখ গোটা রাজ্যের সঙ্গে আর জি কর কাণ্ডের প্রতিবাদে পা মিলিয়েছিলেন তারা। অভিযোগ, এর পরের দিন Ranaghat পৌরসভায় কাজে যোগ দিতে গেলে তাদের আটকানো হয়। পুজোর মুখে কাজ হারিয়ে এখন আর্থিক অনটনে দুই পৌরকর্মী। কিন্তু একই সঙ্গে তাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে, ওই দুই ব্যক্তির দায়িত্বে 7 নম্বর ওয়ার্ডের নিকাশি নালা পরিষ্কার করা হয় না। এই নিয়ে নাকি পৌরকর্মী ও স্থানীয় কাউন্সিলর কামনাশিস চট্টোপাধ্যায়ের কাছে লিখিত অভিযোগ জানিয়েছিলেন স্থানীয়রা, তাই তাদের কাজে ঢুকতে বাধা দিয়েছেন।
28 তারিখে সারা রাজ্য জুড়ে নির্ভয়া বা তিলোত্তমার যে বিচারের দাবিতে একটা বন্ধ সংগঠিত হয়েছিল। তো আমি এবং দীপায়ন গোস্বামী আমরাও ওই বন্ধে আমাদের যে কাজ ছিল, মানে সকাল 7টা থেকে 11টা পর্যন্ত, সেই কাজ আমরা সেদিনকে করি। কারণ রাজ্য সরকারের নির্দেশ ছিল যে যার যা কাজ সেই কাজ করতে হবে। তো আমরা যথারীতি আমাদের কাজ কমপ্লিট করি এবং কমপ্লিট করার পরে আমাদের যে কাউন্সিলর আছে তার ডাকে আমরা ওই দিনকে বন্ধের সমর্থনে আমরা রাস্তায় নামি এবং তিলোত্তমার বিচারের দাবিতে পথে পা মেলাই। তো পরের দিন সকালবেলা যখন আমাদের কাজে আমরা Ranaghat পৌরসভায় যাই, তো আমাদের যে ডিপার্টমেন্টের থেকে আমাদেরকে জানানো হয় তোমাদের আর খাতায় সই করতে হবে না এবং তোমাদের আর কাজ করতে হবে না, তোমাদের কাজ থেকে বসিয়ে দেওয়া হচ্ছে। তো তারপরে বলা হয় যে চেয়ারম্যানের সাথে দেখা করতে। তো আমরা দুজন অনেকবার চেয়ারম্যানের সাথে দেখা করতে গেছি, Ranaghat পৌরসভা।
কোন পৌরসভা, কোথায়? হুম।
তো উনি বলেন এখন না, পরে কথা হবে। তো আজকে দীর্ঘদিন হয়ে গেল, প্রায় এক মাস হতে চললো। তো এই বিষয়টা নিয়ে আর কোনো কথা বলাও হয়নি আমাদের সাথে, বা আমাদেরকে নতুন করে কাজে যোগ দিতেও বলা হয়নি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের যে এমএলএ আছে, এমএলএর কাছে আমরা একটা Ranaghat উত্তর পশ্চিমের যিনি এমএলএ আছেন পার্থসারথী চ্যাটার্জি, বিজেপির এমএলএ, তো তাকে আমরা একটা কমপ্লেন দিই যে আমাদের যে বিষয়টা এটা বিচার বিবেচনা করার জন্য।
কোন এমএলএ? কোন কোন দলের? আচ্ছা, যেটা প্রশ্ন হচ্ছে যে তোমাদেরকে
উনি বললো যে চেয়ারম্যান বলেছেন যে Ranaghat পৌরসভার চেয়ারম্যান নাকি বলেছেন, প্রসূনদেব বন্দ্যোপাধ্যায়, উনি নাকি বলেছে যে আজকের থেকে সই করতে হবে না এবং ওনার সাথে দেখা করার কথা বলেছিল আমাদেরকে।
কোন চেয়ারম্যান? নাম কি উনি? হুম।
আমরা গেছিলাম সেই মতো দেখা করতে।
হুম।
উনি তখন বলেছিলেন যে এখন না, পরে কথা বলবো, এরকমভাবে দুবার বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ।
তো পরে আর দেখাও হয়নি, কথাও হয়নি।
হ্যাঁ।
তো দীর্ঘদিন ধরে এই বিষয়টা ঝুলে আছে।
কে কে গেছিলে?
আমি এবং দীপায়ন গোস্বামী, যার একজন যে আছে কনজারভেন্সি সুপারভাইজার 7 নম্বর ওয়ার্ডে, আমরা দুজনেই গেছিলাম।
বলবেন?
আর জি কর কাণ্ডে সারা মিউনিসিপ্যালিটির সমস্ত স্টাফই প্রতিবাদে নেমেছে, ওরা দুজন বলে নয়। ওই দুজনের বিরুদ্ধে ওই কনজারভেন্সি ডিপার্টমেন্ট থেকে 5/8 অর্থাৎ 5ই আগস্ট আমাদের কাছে অভিযোগ আসে যে এরা এখানে সই করে কাজে যায় কিন্তু কাজ করে না, বাড়ি চলে যাবে, অন্য কোনো কাজে ব্যস্ত থাকে। ওদের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে এই অভিযোগটা ছিল। লিখিতভাবে ডিপার্টমেন্ট থেকে আমার কাছে অভিযোগ আসে, তারপরে ডিপার্টমেন্টকে আমি বলি ব্যবস্থা নিতে, ওরা বসিয়ে দিয়েছে এই দুজনকে।
আচ্ছা, মানে এটা কাজের জন্যই হয়েছে শুধু?
হ্যাঁ, একদম কাজের জন্য, এর সঙ্গে অন্য কোনো সম্পর্ক নেই, এটা নোংরা রাজনীতি হচ্ছে।
আচ্ছা, ঠিক আছে।